ভাষা সকল ধরনের যোগাযোগের মাধ্যম। আবার শিক্ষাতাত্ত্বিক দিক থেকে ভাষা শিখন শেখানো কার্যক্রমের প্রধান ভিত্তি। নতুন শিক্ষাক্রমে বাংলা বিষয়কে প্রধানত ভাষা ও যোগাযোগের মাধ্যম হিসেবে গ্রহণ করা হয়েছে। সেই সাথে বাংলাকে অন্যান্য বিষয় শিখনের মাধ্যম হিসেবেও বিবেচনা করা হয়েছে। ভাষা একদিকে গ্রহণমূলক, অন্যদিকে প্রকাশমূলক। শিক্ষাক্রম রূপরেখায় ভাষা ও যোগাযোগ দক্ষতা অর্জনে ভাবগ্রহণ ও প্রকাশের দক্ষতাকে গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হয়েছে। দেখা, শোনা, অনুভব, পড়া প্রভৃতির মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে গড়ে উঠবে গ্রহণমূলক পারদর্শিতা। সেই সঙ্গে বলা, লেখা, ইশারা, স্পর্শ, সক্রিয় শ্রবণ প্রভৃতির মাধ্যমে গড়ে উঠবে ভাষার প্রকাশমূলক পারদর্শিতা। শিশুদের বুদ্ধিমত্তায় বৈচিত্র্য রয়েছে, তাই বিকল্প গ্রহণ ও বিকল্প প্রকাশকেও গুরুত্বপূর্ণ ভাষা দক্ষতা হিসেবে গ্রহণ করা হয়েছে। পাশাপাশি নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীর ব্যাকরণ ও ভাষাবোধকেও বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। ভাষা বৈচিত্র্য, প্রেক্ষাপট ও সংস্কৃতি বিবেচনায় রেখে বাংলা ভাষার ছয়টি প্রধান প্রয়োগক্ষেত্র নির্ধারণ করা হয়েছে। সেগুলো হল ভাষিক যোগাযোগ, বাচনিক উৎকর্ষ, শিখন শেখানো কার্যক্রম, প্রায়োগিক ও পেশাগত যোগাযোগ, মানবিক চিন্তন, সৃষ্টিশীল ও মননশীল প্রকাশ। অর্থাৎ সামগ্রিকভাবে বাংলা বিষয় হয়ে উঠবে যোগাযোগ, সংজ্ঞাপন, শিখন শেখানো কার্যক্রম, চিন্তন ও প্রকাশের প্রধান ভাষা মাধ্যম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো? বেশি ভালো? ওকে, বসো। আচ্ছা, আমাদের একটা কাজ ছিল গত ক্লাসে না? আগে বইটা খুলি আমরা, বই নাও। গত ক্লাসে কি পড়ছিলাম? বাক্য শিখিয়েছি। আচ্ছা, বাক্য শিখিয়েছি। এর আগে একটা কাজ ছিল, ওই কাজটা আমি পরে একটু পরে নিব। হ্যাঁ, এর আগে এই বাক্য নিয়ে আবার একটু আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, পৃষ্ঠা নাম্বার বাউন্ন বের করো। আমাদের পাঠের বিষয় কি? বাক্য না? বাক্য কাকে বলে বলতে পারে কেউ? কয়েকটি অর্থবোধক শব্দ দিয়ে মনের ভাব প্রকাশ করা হয় তাকে বাক্য বলে, এটা ওর কথা। আর কেউ আরো সুন্দর করে বলতে পারো? বলো, বসো। জি, আবার বলো।
কিছু কিছু শব্দ দিয়ে যে বাক্য শব্দ তৈরি হয় তাকে বাক্য।
কিছু কিছু শব্দ দিয়ে যে শব্দ তৈরি হয়, আসলে ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হলো কি, আমরা প্রতিনিয়ত কথা বলি না? বলি, প্রতিনিয়ত বলি। আচ্ছা, এই কথাগুলো দিয়ে অর্থ হয়। অর্থ ছাড়া যদি কথা বলি, আমি বলছিলাম যে আকাশে মানুষ ওড়ে, নদীতে গরু চড়ে, হবে? তখন কি বাক্য বলতে পারবো? কেন বলবো না? এটা তো অর্থপূর্ণ আছে না? অর্থাৎ কতগুলো শব্দ পাশাপাশি বসে ব্যাকরণের নিয়ম মেনে যদি মনের ভাব প্রকাশ করে তখন তাকে কি বলে? বাক্য বলে। আচ্ছা, বাক্য কয় প্রকার বলতে পারি? পাঁচ প্রকার। খাতা নাও, কি কি প্রকার আছে তাড়াতাড়ি লিখে ফেলো, দুই মিনিট তোমাদের সময় শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করো। লেখা শেষ? Very good. আর এদিক থেকে কার লেখা শেষ? বসো, আরো দেখি ওরা শেষ করবে। বলো কি কি?
বিবৃতিবাচক বাক্য, দুই প্রশ্নবাচক বাক্য, তিন অনুজ্ঞাবাচক বাক্য, চার আবেগবাচক বাক্য, পাঁচ ইচ্ছাসূচক বাক্য।
ভেরি গুড, ওর জন্য তালি দিতে পারি না? আর এদিক থেকে কি লিখছো? আশফাকুল আমিন লিখছো না? আসো।
বাক্য পাঁচ প্রকার: বিবৃতিমূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগসূচক বাক্য, ইচ্ছাবোধক বাক্য।
Very good.
আর কেউ?
বাক্য পাঁচ প্রকার, যথা এক বিবৃতিবাচক বাক্য, দুই প্রশ্নবাচক বাক্য, তিন অনুজ্ঞাবাচক বাক্য, চার আবেগবাচক বাক্য, পাঁচ ইচ্ছাসূচক বাক্য।
বাক্য পাঁচ প্রকার, যথা আবেগবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, বিবৃতিমূলক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও ইচ্ছাবাচক বাক্য।
ঠিক আছে, তাহলে দেওয়ার জন্য লিখছো, তোমরা তো সবাই লিখছো, তাহলে আমরা মোটামুটি সবাই জানি তো বাক্য কয় প্রকার, কি কি? আচ্ছা, বিবৃতিমূলক বাক্য আমরা আসি। বিবৃতি মানে কি, কে বলতে পারবা? Very very good. যে বাক্যে কোনো বিবরণ প্রকাশ পায় তাকে কি বলে? বিবৃতিমূলক বাক্য। বিবৃতি কয়ভাবে দেওয়া যায়? কিভাবে? দুই ভাবে। কি কি? হ্যাঁ বোধক, না বোধক। ইংরেজিতে এটাকে কি বলে, কে বলতে পারবা? Affirmative, negative. তাহলে বাংলায় পাঁচ রকমের, ইংরেজিতে কয় রকমের বলতে পারবা কেউ? আচ্ছা সিমরান বলো।
Assertive, interrogative, imperative, objective.
Exclamatory. Very good. আমরা এই বাক্যের মাধ্যমে কি করি? আমরা পৃথিবীতে যত কথা বলি, মানে যত ধরনের কথা বলি, এই পাঁচ রকম বাক্যের মাধ্যমে কি করি? প্রকাশ করি। তোমাকে যদি বলি তুমি স্কুলে গিয়েছো, এটা এক ধরনের, যে আমি স্কুলে গিয়েছিলাম। আবার বলবা যে আমি স্কুলে যাই নাই। আমি ভাত খেয়েছিলাম, আমি ভাত খাই নাই। তাহলে একটা হলো হা বোধক আর একটা না বোধক, একটা হা বোধক আর একটা না বোধক। এরপরে আর একটা বাক্য, কি বাক্য আছে বলো তো? কেমনে প্রশ্ন করে এটা তো জানতে হবে না? প্রশ্নবাচক বাক্য। শ্রেয়ান সরকার না, দাঁড়াও, তুমি আমার একটা প্রশ্ন করো। আমি কেমন আছি? আমি ভালো আছি। তুমি বলো তো। হ্যাঁ বসো। আমি কি জানি কালকে স্কুলে কে আসবে? এটা কি? এটা প্রশ্ন। আর কেউ বলো। আমি কি দুপুরে ভাত খেয়েছি? তাহলে দেখো ও একটা কথা বলেছে, আপনি কি জানেন স্কুলে কে আসবে? আমি দুপুরে ভাত খেয়েছি। কয় ধরনের কথা পাইলাম? দুই ধরনের। একটার উত্তর কি হবে?
ও যে সিমিন যে প্রশ্নটা করেছে সেই প্রশ্নটার উত্তর আমি কিভাবে দিব? হ্যাঁ আমি জানি এই আসবে, এটার বর্ণনা দিতে হবে। আর ও যেটা বলছে ভাত খেয়েছে, হ্যাঁ বা না, তাহলে দুই রকমের উত্তর দিতে পারি। কিরকম? ইয়েস নো, ইংরেজিতে বলে ইয়েস নো, আর একটা কি ডব্লিউ এইচ নাকি? তাহলে যে প্রশ্নগুলোর উত্তর এই যে বাংলায় আমরা এটা বলি, একটা বলবো একটা বলবো কি কি যদি বলি তাহলে এটার বর্ণনা হবে কি, এর তো উত্তর হবে কি বর্ণনা। আর যদি কি বলি তাহলে এর উত্তর হবে কি হ্যাঁ বা। বুঝছি সবাই? আচ্ছা সবাই যদি বুঝি, আমি তাহলে একটু দুই একজনকে জিজ্ঞেস করি, বলতে পারবা? পারবা? ওকে, কে বলতে পারবে একটু হাত তুলি। শ্রেয়া দে, বসো তুমি, বলো।
আমরা দলগতভাবে কাজটা কি কালকে করতে পারি? না।
আচ্ছা, তাহলে ও যে একটা প্রশ্ন করছে কি আমরা কি দলগতভাবে কাজটা করতে পারি, ও যদি পারে তাহলে বলবে হ্যাঁ, না পারলে এটা কোন ধরনের প্রশ্ন? এটার উত্তর কি দিয়ে দিব? কি রস্বীকার দিয়ে না? আরেকটা, এখন আমি যদি ওর কাছে জিজ্ঞেস করি যে তোমার নাম কি, ও কি উত্তর দেবে হ্যাঁ? উত্তর দেবে যে আমি যদি বলি তোমার নাম কি, ও বলবে কি হ্যাঁ না? তাহলে কি বলবে? আবার যদি বলি তুমি দুপুরে ভাত খেয়েছো, বলবে কি আমার নাম শ্রেয়া দে। এটা বলবে? কি বলবে? হ্যাঁ বা না। যাও, ভেরি গুড, ওদের জন্য হাততালি দাও। এবার আসি অনুজ্ঞা সূচক বাক্য। না, অনুজ্ঞা মানে কি বলতে পারো কেউ? আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা। কয়টা? তোমরা এখানে যদি এসে বলো যে স্যার আসতে পারি, যদি বলি যে, তখন অনেক সময় বলি যে আসো, আবার বলি কি না, এটা কি আদেশ। আর ও আমার কাছে কি করছে? কি করছে? অনুরোধ করে না, প্রার্থনা করেছে, আমি কি আসতে পারি বলো না, এটাকে কি বলে? এটাকে বলে প্রার্থনা। আবার আমি যখন বলবো আসো বা আসো না, এটা আদেশ, নির্দেশ, নিষেধ। আচ্ছা, অনুজ্ঞাবাচক বাক্য বুঝছি কি রকমের? আবার একটু বলি।
অনুরোধ কিভাবে করতে পারি? আচ্ছা, অনুরোধ করবে, দাঁড়াও সিমিন, অনুরোধ করতে পারবা? আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমাকে অনুরোধ করো তো একটা জিনিস নিয়ে, বলো।
স্যার, আমাকে স্যার একটু স্যার আজকে খাতা স্যার সাইন করে দেন স্যার।
Very good. তো বলছে স্যার আমাকে আজকে একটু খাতায় সাইন করাই দেন। আবার বলে স্যার আমার একটু কি বইটা একটু দেন, বা আমার এই প্রশ্নটা একটু করে দেন, বা আমার প্রশ্নটার উত্তর দেন, এরকম বলে না? এটাকে কি বলবো? তুমি বন্ধুর অনুরোধ করো না, দোস্ত আমার একটু করে দে, এটা করে দে, এটা করে দে, বলি? কখন বলি? ভেরি গুড, বসো। কখন বলি? যখন আমার খুব জরুরি হয়। মা আজকে আমার এটা দাও, আমার পাঁচ টাকা দাও, দশ টাকা, একশো টাকা দাও, নাকি বলি না? টাকা চাই, খেলনা চাই, আচ্ছা মোবাইল চাই, কি করতে? মোবাইল চাই কি করতে? টিকটক দেখতে, রিল দেখতে। আচ্ছা ভেরি গুড। যাক, আমরা সবাই ভালো না? মোবাইল বলি, বলে কি বলে আম্মু দুই মিনিট কাজ আছে, দুই মিনিট দুই ঘন্টা শেষ হয়ে গেছে, তারপরও কি দুই মিনিটের কাজ শেষ হয় নাই। আচ্ছা, এরপর আছে আবেগ। আবেগ চিনি? আবেগ, আমরা মাঠে খেলতে যাই, কিছু হইলে বল না ইয়েস বলি, আমরা খেলায় জিতে গেছি, ইস তুমি এরকম ব্যথা পাইছস, ব্যথা পাওয়ার পর কিস বলি বলি। আচ্ছা, তারপরে আবার বলি, এখানে একটা উদাহরণ দিয়েছে দেখো, দারুণ, তুমি তো সময় মতো আসতে পেরেছো, ঠিক না? এটা হলো আবেগ। পারবো সবাই? আমি কিন্তু আবার জিজ্ঞেস করব। আর একটা কি জানো? ইচ্ছাবাচক। ইচ্ছাবাচক বাক্য কিরকম কে বলবে? নতুন কেউ বলো, কে বলবে? হ্যাঁ, আচ্ছা তোমরা পুরান না, তোমরা তো সবাই নতুন। বলো আর কেউ? ইচ্ছে, ইচ্ছে সূচক বাক্য বলতে পারো না? মনের ইচ্ছা প্রকাশ করার জন্য আল্লাহর কাছে বলি, কি বলি? আল্লাহ আমারে টিকটকের রানী বানাই দাও, এই কথা বলি না? তাহলে কি আল্লাহ আমার ফার্স্ট বানাই দাও। এই যে বলি না God bless you, may Allah help you, ইংরেজিতে বলি আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার ভালো করুক, সৃষ্টিকর্তা তোমার ভালো করুক, দোয়া করি বড় হও আকাশের মতো, অনেক বছর বেঁচে থাকো, আমার মাথায় যত চুল তত বছর বেঁচে থাকো। হ্যাঁ, এত বছর বাঁচা যাবে না, না? আবার যদি মাথায় টাক থাকে তাহলে বলে আপনার দোয়া করা লাগবে না, আমি একটু পর মরে যাব। যদি মাথায় কোনো চুলই না থাকে তখন কি হবে?
হ্যাঁ, একদিনও বাঁচবো না। তাহলে এটাকে বলো ইচ্ছা, ইচ্ছা না, ইচ্ছে সূচক বাক্য। পারবো? তাহলে বাক্য কয় প্রকার জানি শিখলাম? কি কি? ইচ্ছে সূচক। এই পাঁচ ধরনের বাক্য দিয়ে কি করব আমরা? এর বাইরে যাই আমরা, মানে আমরা যদি যাইতেও চাই পারি না, তখন কি হয়ে যাবে জানো? আকাশে গরু উড়ে যাবে। আজকে আমরা বাক্যে কি বলে বাক্যের শ্রেণী বিভাগ, বাক্যের প্রয়োগ, তারপর বাক্যের গঠন অনেকগুলো জানলাম না? জানছি? কোনো কোশ্চেন আছে? তাহলে মোটামুটি বাক্য শেষ। আমরা এখন একটা কাজ করব, আগামী ক্লাসে আমরা কি করব, পৃষ্ঠা নাম্বার পঞ্চান্নতে যাও। তোমাদের এখানে কাজ নাই, আমরা কাজ করব না, আমরা এটা দেখব বইয়ে কি আছে। এখানে দেখো সবুজ ফার্মেসি আছে না? হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দেন, দিবা না? তার তারপরে কি আছে দেখো, শুভ নববর্ষ আছে। তাহলে বিভিন্ন সময় আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে এগুলো দেখি না, এগুলো কি কোন ধরনের লেখা, কেন লিখে, কেন এগুলা করে, তোমরা আগামীকালকে বাসায় যে খুঁজে বের করবে এগুলা কেন লেখা হয়। আশেপাশে যখন এখান থেকে বের হবে, বের হওয়ার সময় দেখবা কিসে দেয়ালে, তারপরে কি ওই যে আমাদের এখানে একটা ফ্লাইওভার গেছে থামে, তারপরে দেখবা কারেন্টের কি বলে এটাকে বলে খাম্বা, খাম্বা এখানে, তারপর দেখবা রশি দিয়ে টানানো আছে। এগুলো কি, কোন ধরনের লেখা, কেন লিখছে, এটার তথ্য খুঁজে বের করে কালকে আমাকে দিবে, ঠিক আছে? আগামীকালকে খাতায় খাতায়। অর্থাৎ এই জিনিসগুলো কি, কোন ধরনের লেখা, কেন লিখে, কয়টা কোশ্চেন, কোন ধরনের লেখা, কেন লিখছে, আর কি বলছি, এই জিনিসগুলো কি, একটা তথ্য লিস্ট করে আমাকে কালকের আমি জিজ্ঞেস করবো তোমাকে, তোমাদের সবাইকে, ঠিক আছে? ও খাচ্ছে, এগুলোর উত্তর দিতে হবে। ওকে, আজকে পর্যন্ত, হ্যাঁ আজকে পর্যন্ত ক্লাস শেষ। ভালো থাকবে, আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।